আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ঘুম থেকে ওঠার পর পরই দেখেছি মেহরিন জেগে গেছে। তো মেহরিন খেলা করছিল। তো তারপর আমার চোখটা একটু লেগে গিয়েছিল। তারপর দেখি মেহরিন খাটে নেই। তো তারপর আমি ওকে খুঁজছিলাম। তো নিচে এসে দেখি ফ্রিজের কর্নারে বসে বসে এই যে দেখেন চিনি, ওর বাবা কালকে চা রান্না করেছিল, তো সেই চায়ের চিনিটাই মনে হয় ঘরের কোনো এক সাইডে রেখে দিয়েছিল। তো সেখান থেকে মেহরিন চিনি বের করে এই যে দেখেন চিনি দিয়ে কি অবস্থা করেছে, ওর মুখ হাত পা সব ভরে গেছে, আর ফ্লোরে সব চিনি ঢেলে ফেলে দিয়েছে আর কি। এটার জন্য আমি ওর কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না, আর ওকে আমি ডাকছিলাম কিন্তু কোনো সাড়া শব্দ দিচ্ছিল না। তো তারপর মেহরিনের জামা কাপড় ড্রেস ভালো করে গরম পানি দিয়ে ওকে শরীরটা পুছিয়ে তারপর শরীর মোছার পর ভালো একটা জামা পরিয়ে দিয়েছি, চুলগুলো সুন্দর করে বেঁধে দিয়েছি। তো তারপর আমি ওকে নিয়ে বাইরে একটু বের হয়েছি হাঁটাহাঁটি করার জন্য। আর গতকালকে রাত্রে প্রচুর বাতাস হয়েছিল আমাদের এখানে ঝড়ের মতো, কিন্তু কোনো বৃষ্টি আসেনি আর কি। তো এর কারণে, বাতাসের কারণে আমাদের পুরো বাড়ি এলোমেলো হয়ে গেছে, কারণ পাতা এখন তো বর্ষাকাল চলে আসতেছে আর শীতটা চলে যাচ্ছে। তো শীত চলে যাওয়ার কারণে গাছের পাতা প্রায় মরে শুকিয়ে পড়ে যায় আর কি। তো এটার কারণে বাড়িটা পুরো নোংরা নোংরা হয়ে থাকে, যতই বাড়ি ঝাড় দেওয়া হোক তারপরও এরকম পাতা ভরে থাকে। আর যারা পাতা নেয় তারা আর কত পাতা নিবে, আমাদের এখান থেকে নেয়, তারপর আশেপাশে আমাদের এখানটা তো প্রায় গাছগাছালিতে ভরাই। তো এটার জন্য অনেকে পাতা ঝাড়ু দিয়ে নেয় আমাদের বাসা থেকে। তো তার মধ্যে আমিও মাঝে মধ্যে ঝাড়ু দিই আর কি। তো এই যে আমার রাজকুমারী দেখেন, মাশাআল্লাহ বলবেন। তো মেহরিনের চুলে আজকে তিনটা ঝুঁটি করে দিয়েছি আর কি। সকালবেলা প্রচুর গরম ছিল, তো এটার জন্য আমি ওর সাইডের চুলগুলো টান টান করে তারপর বেঁধে দিয়েছি। কিন্তু চুল ও বাঁধলে কি হবে, ও চুলগুলো খুলে ফেলে আর কি। হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা রাখে, তারপর চুলগুলো খুলে ফেলে, কারণ ও তারপর ও এমনিতেই চুল ব্যান্ডগুলো এদিক সেদিক ফেলে দেয় আর কি। তো তখন আমি আর কি করি, পুরা বাড়ি হেঁটে হেঁটে তারপর ওর মাথার ব্যান্ডগুলো কুড়িয়ে নিই আমি আর কি। কারণ এমন করতে করতে ওর অনেক ব্যান্ড আমি হারিয়ে ফেলেছি আর কি। কারণ ও ওর মাথায় ব্যান্ড দেওয়া থাকে, তারপর আমি কোনো কাজ করতে থাকি বা ওর বাবার সাথে থাকি, কোন ফাঁকে যে ফেলে দেয় আর খুঁজেই পাওয়া যায় না। এরকম করতে করতে অনেকগুলো ব্যান্ড ও হারিয়ে ফেলছে।
তারপর আমি একটু সবজি বাগানে হাঁটাহাঁটি করছিলাম, তো দেখছিলাম যে আমাদের টমেটো গাছে অনেকগুলো টমেটো এসেছে মাশাআল্লাহ দিলে। আর কয়েকটা গাছ ছিল কিন্তু বড় হয়েছে, কিন্তু একটাও ফল আসেনি আর কি, তো সেগুলোই কেটে ফেলবো আজকে। তো আমি দেখে যাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠলে তারপর বলবো আর কি। আর এই গাছটাতে মাশাআল্লাহ দিলে অনেক টমেটো আসছে, অনেক টমেটো। তো সেটাই আমি দেখছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই না আমার এই সাইডটাতে আসতে অনেক ভালো লাগে, গাছে গাছালি ধরে দেখা, তারপর কি আসে বিষয় সেগুলো দেখা। আর আজকে প্রায় 4-5 দিন পর আমি এই সাইডটাতে এসেছি। আর আমার তো আপনারা আমার কথা শুনে বুঝতে পারছেন আমার অনেক ঠান্ডা লেগেছে। আমাদের ঘরে প্রায় তিনজনেরই ঠান্ডা, এটার জন্য আমার সকালবেলা বের হয় না। আর আজকে শরীরটা একটু ভালো লাগছিল তাই বের হওয়া হলো। তো এসে আমি গাছগুলো দেখছিলাম আর কি। তো এখানে 2-3টা গাছে মরিচ এসে পড়েছে, তো কিন্তু এই মরিচগুলো এখনও খাওয়ার মতো উপযুক্ত হয়নি, এগুলো আরও অনেক সময় লাগবে। মানে বড় হয়েছে কিন্তু ঝাল জিনিসটা এখনও এটার মধ্যে হয়নি, এখনও মানে উপযুক্ত না মরিচটা। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন আমাকে মেসেজ ইনবক্সে এসে আর কি, যে আমার শ্বশুরবাড়ির মানুষের সাথে আমার যোগাযোগ নাই কিনা। না, তাদের সাথে আমার যোগাযোগ আছে, কারণ আমার তো ঢাকায় যাওয়া হয় না। আর ঢাকায় যাওয়া হলে কি আমি কয়েকদিনের জন্য যাই, নানান ব্যস্ততার মধ্যে থাকি, হয়তো এর মধ্যে আমি ফাঁক করে ওনাদের সাথে দেখা করে আসি, কিন্তু আপনারা মানে আপনাদের সাথে শেয়ার করা হয় না আর কি। তো অতটা যাওয়া হয় না আমার ঢাকায় গেলে হয়তো বা আমি ওরকমভাবে যদি আমি যেতাম তাহলে হয়তো বা আপনাদের ভিডিও করে দেখাতাম আর কি। তো আমি অল্প কিছু সময়ের জন্য যাই, দেখা করে এসে পড়ি আর কি। তো এর আগের বার একবার গিয়েছিলাম, সেটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, কিন্তু তারপরের বার যখন আমি গিয়েছিলাম সেটা আমার ছোট ননদের বাসায় গিয়েছিলাম আর কি। তো ওর বাসা থেকে ওর সাথে দেখা করে তারপর অল্প কিছুক্ষণ থেকে আমি চলে আসছি। তো ওগুলো আর অত সুন্দর করে ভিডিও টিডিও করা হয় না আর কি। আর সবাই তো ক্যামেরার সামনে আসতেও চায় না, এরকম একটা ব্যাপার স্যাপার আছে। তো এটার জন্যে যাওয়া হয় না। আপনারা যেমনটা ভাবছেন হয়তো বা তাদের সাথে আমার যোগাযোগটা কম না, যোগাযোগ কম না, মোটামুটি যোগাযোগ আছে। তো আমি এইসব ব্যাপার নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ মানুষের জীবনে প্রতিটা জিনিসই একটু পার্সোনাল থাকে। আর আমি ভিডিও করি দেখে যে সব কিছু খোলামেলা থাকবে তেমনটাও না। তো ওনার একটা সাইডে আমার, তো আমি ওইসব ব্যাপার নিয়ে কোনো কথা বলতে চাই না। হয়তো বা আমি আপনাদের সাথে 5-6-10 মিনিটের মতো আমি ভিডিও শেয়ার করি। এই 5-10 মিনিটের মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব না। আমি যতটুকু দেখাতে চাই আপনারা ততটুকুই দেখেন আর কি।
তো আবার যখন আমি যাব তখন আপনাদের সাথে হয়তো বা কিছু একটা শেয়ার করবো নি, তখন আপনারা দেখতে পারবেন। তো এরপর আমি যেখান থেকে কিছু ধনিয়া পাতা নিচ্ছিলাম, কারণ আপনাদের ভাইয়াকে, মেহেরিনকে আমি সকালে নাস্তা করব, লুডুস রান্না করবো আর কি, সেটাই খাবো। তো সেটার মধ্যে একটু তাজা তাজা ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে, এটার জন্য আমি ধনিয়া পাতা দিচ্ছিলাম আর কি। আর এগুলো তো অনেক বড় বড় গাছ হয়ে গেছে। তো এখানে আপনাদের ভাইয়া অনেক ধনিয়া ছিটিয়েছিল, তো এত ধনিয়া ছিটেছিল যে আমি খেয়ে শেষ করতে পারিনি, এটার জন্য গাছ হয়ে গেছে বড় বড়। তো এখান থেকেই আবার ধনিয়া হবে, সেগুলো আবার খাওয়া যাবে আর কি। তো ওরকম কিন্তু আমি কিছু করব না, এখান থেকে আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো আর কি। তারপর উঠিয়ে ফেলে অন্য ধনিয়া লাগাবো, বীজ লাগাবো, তখন সেটা আবার খাওয়া যাবে। তো এখানে এই যে আমার লুডুসটা প্রায় রান্না হয়ে যাচ্ছে। তো আমার কি রান্না করার ফাঁকে ফাঁকে আবার মেহেরিনকেও দেখতে হয়। আর আমি রাতের বেলা গ্যাসে রান্না করলেও, মানে সিলিন্ডার গ্যাসে রান্না করি, আর দিনের বেলা আমি লার্কি টার্কি এগুলোতেই রান্না করার চেষ্টা করি, কারণ আমাদের বাসায় এত এত লার্কি তারপর পাতা টাতা পড়ে থাকে না, কত আর ঝাড়ু দেওয়া যায়, কত পুড়ে ফেলা যায় আর কি। তো মাঝে মধ্যে রান্না করলে অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এটার জন্য চেষ্টা করি যে না মাঝে মধ্যে নিজেও রান্না করার। আর একটা সিলিন্ডার বেশি দিন মানে যায়ও না এরকম আর কি, 20 থেকে 15-20 দিনের মতো যায়, এর বেশি যায় না। কারণ মেহরিনের পানি টানি এটা সেটা, তারপর মেহরিনের খাবার অনেক কিছু রেডি করতে হয়। তো তারপরে এটার জন্য আমি সকালবেলায় ওর সকালবেলা দুপুরবেলার খাবারটা, ভারী খাবারটা মাটির চুলায় রান্না করে, আর রাতের বেলা ভাত রান্নাটা, তারপরে সব কিছু গরম টরম মেহরিনের খাবার টাবার রান্না করা, তখন আমি সিলিন্ডার ইউজ করি আর কি। আর এখানে দেখেন আমার মেয়ে ওই যে কাঁঠাল গাছে ওখানে বসে থাকে আর কি। ও একা একা খেলতেই বেশি পছন্দ করে, ওর অত মানুষ টানুষের প্রয়োজন পড়ে না। কারণ আমি থাকি যতটুকু সময় ওর সাথে কথা বলি, তারপরে এখন ওর জন্য আমার বাহিরে রান্না করা হয় মাটির চুলার ভিতরে, কারণ ও না এদিক সেদিক চলে যায়, মানে বাসার ভিতরে থাকবো কিন্তু এদিক সেদিক চলে যায়, তখন আর আমি খুঁজে পাই না, তখন পাগলের মতো খুঁজতে থাকি। তো হয়তো বা দেখি কোনো গাছের কিনারে বা কোনো গাছের সাইডে বসে থাকে, ওকে আর দেখা যায় না এরকম আর কি। তো এটার জন্য ভাবলাম যে না বাহিরে রান্না করলে ওকে আমি কাছে কাছে রাখতে পারবো আর কি, এটার জন্য বাহিরে মাটির চুলায় রান্না করি। তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আপনাদের যদি আজকের ভিডিওটি আমার ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।